একটি গরুতে সাত ভাগ কি হইতে হবে বা একটি উটে কি সাত ভাগই হইতে হবে, না তার কম 6, 5, 4, তিনজন, দুইজন দেওয়া যাবে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কিন্তু, কারণ এই প্রশ্নের উত্তরে আমাদের কিছু সহি আকিদার আলেম সমাজও ভারত বাংলাদেশে বাড়াবাড়ি করছে, অথচ আরব ওলামাদের মধ্যে তেমন কোনো ইখতিলাফ নেই, কোনো দ্বিমত নেই। আরব ওলামাদের যেটা ফতুয়া, তার সার কথা বলছি, আর আমরা এই ফতুয়াই মেনে থাকি এবং বলে থাকি, মানুষকে নকল করে থাকি। সেটা হচ্ছে যে সাত যখন জায়েজ সর্ব ঊর্ধ্বে, তাহলে তার কম যে কোনোটা জায়েজ, জোড় বিজোড় সবটাই জায়েজ। আজকে আমাকে বিকেলবেলা, কিছুক্ষণ আগে আমাদের এখানকার বিকেলবেলায় একবার প্রশ্ন করেছে যে ছয়জন হচ্ছে জায়েজ হবে, কারণ জোড়া হয়ে যাচ্ছে, বেজোড় হচ্ছে না। কারণ অনেকের ধারণা যে না, সাত, পাঁচ হইতে হবে, না তিন হইতে হবে, না একাই, জোড় চলবে না। না, ভুল কথা। জোড় চলবে, বেজোড় চলবে, সর্ব ঊর্ধ্বে যখন সাত চলছে, তাহলে তার কমে হইলেও তো উত্তম পন্থায় চলবে, উত্তম পন্থায় চলবে। কারণ অতিরিক্ত করলো, তার উপর এক ভাগ যথেষ্ট ছিল, এক ভাগ যথেষ্ট ছিল সাতের, সাতের এক না করে ছয়ের এক করলো, পাঁচের এক করলো, চারের এক, চার ভাগের এক ভাগ করলো, তারও ভালো করলো, তো কোনো অসুবিধা নাই। এই ক্ষেত্রে কিছু ভাইদের বাড়াবাড়ি আছে। কয়েক বছর আগে এক ভাইকে এখান থেকে, দামাম থেকে এক ভাই টেলিফোন লাগিয়ে দিল, আমাদের আহলে হাদিস ভাই, কিন্তু কট্টর একবারে। ওকে বোঝানোর জন্য, ওর আত্মীয়কে, কোনো মাদ্রাসার মৌলভী সাহেব আবার, বোঝানোর জন্য যে ও বলছেন না, ওই সাতটি খুঁজে খুঁজে বের করতে হবে, ছয় পাঁচ জায়েজ হবে না। এখন ওকে বোঝাবার জন্য, এক তো ফতোয়াটা মেনে নিয়েছে, কিন্তু ওকে বোঝাবার জন্য লাগিয়ে দিল। ওকে বললাম যে দলিল মানে, দলিল মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দেখা যাবে ছয় কেউ করেছে, পাঁচ করেছে, চার করেছে, দেখা। যদি এমনটা যদি শর্ত লাগান, তো হাজার হাজার মাসাইলে নবী সাহাবায়ে কেরামদের জামানায় এইরকম ঘটনা ঘটেছে দেখাইতে পারবেন না, আপনারাও ফতোয়া দিতে পারবেন না যারা এরকম বাড়াবাড়ি করছে। সুতরাং এই চরমপন্থা কিছু ভাইদের বর্জনীয়। জি হ্যাঁ, যেমনটা বললাম, দেখে ফিকহ দিয়ে কাজ নিতে হবে। জাহেরি মজহাবের অনুসারী হয়ে আহলে হাদিস নামকরণ করলে হবে না। নাম আহলে হাদিস, আহলে হাদিস কিন্তু ফকিহ হয়, ফোকাহা হয়। আহলে হাদিস বিনা ফিকায় আপনার জাহিরি হবে এরকমটা হওয়াটা আহলে হাদিস নয়। অনেকে আহলে হাদিস নাম ব্যবহার করছে, কিন্তু তারা জাহিরি মজহাবের অনুসারী। সাবধান এদের থেকে, এদের ফতোয়া থেকে সাবধান। তো কথা হচ্ছে যে ফিকহ দিয়ে কাজ নিতে হবে। আর ফিকহ হচ্ছে যখন সাতজন শরিক হওয়া যায় একটা গরু অথবা একটা উটে, তাহলে ছয়জন, পাঁচজন, চারজন, তার কমে দুইজন, যেটা বলা হচ্ছে বেতারিকিল আউলা, শরিক হওয়া বেশি উত্তম। আর কোনো অসুবিধা নেই, ভালো কাজ হলো, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। দ্বিতীয় যে